আজ বছরের শেষ দিন, আর সকাল থেকেই শহর শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ বাগডোগরা এম এম তরাই পিকনিক স্পটে উপচে পড়ছে ভিড়। কেউ বলছেন সকাল থেকেই পিকনিকের মুডে রয়েছেন, আবার কেউ বা বলছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। অপরদিকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছেন বাগডোগরার পুলিশ।
হ্যাঁ, হবে না, জানি তো। কি করবি?
আপনার খবর, আপনার ভিশন।